লাখ দেড় লাখ বিশ হাজার টাকা সেখানে ফি দিতেছে মাদার সাবৃতি ফিস ভর্তি সময় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিতেছে আবার প্রাইভেট ফরানোর জন্য এক এক ছাত্রকে বাংলা বিষয়ে এক মাসে দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার দুই হাজার চার হাজার এরকম করে করে বিষয় ভিত্তিক পর্যন্ত মাস্টার ডাকতেছে মাদ্রাসায় পড়াইতেছেন যেই ফরা যেই লেখা যেই শিক্ষা আমাদের ইমানের সাথে সম্পর্ক কলমানি জাতের সম্পর্ক দুনিয়ার শান্তির সাথে সম্পর্ক ফরকালের শান্তির সাথে সম্পর্ক এই শিক্ষা দেওয়ার জন্য নেওয়ার জন্য প্রতিষ্ঠা করার জন্য অন্তরে হাত রাখি বলেন কলবে কয়জনে কাজ ছেলের জন্য কয়টা পয়সা খরচ করছেন তোমাদের কল যখন নাকি এই ছেলে দেখতে জন্য পয়সার জন্য যায় সৎকার জন্য আমাদের কাছে তেরো দিদি আছে নাকি ব্যাঙ্ক ব্যালেন্স আছে নাকি মার্কেট আছে নাকি আমাদের কাছে আছে ফ্যাক্টরি আছে নাকি আমরা সরকারি চাকরি করি দুই চার লাখ টাকা বেতন আছে আপনার ছেলেকে ফেরানোর জন্য আপনি কয় হাজার টাকা বছরের খরচ করছেন মাদ্রাসার মধ্যে শরম লাগতেছে না এই জীবন নিয়ে আপনি কেন্দ্রে খবর শুবেন মৃত্যুর বিছানায় শুবেন আরও গেলে বলো তোমাদের কাজ মাগা আরো গেলো বলো তোমরা এটাই তোমাদের খাস সরম লাগিলা তোমরা যখন যখন করে ইসলাম রুগলো কিছু দিন এলাকা করে উইল কিছু ছাত্র উঠলো এলাকা এলাকা মাদ্রাসা হয়ে গেছে হ্যাফজোখানা নুরারি বলো কৌরমা কি করছে তোমার বাপকে রামদাস সন্দল দাস নাম থেকে আব্দুল খালেক আব্দুল মালেক লাখার ব্যবস্থা করা হয়েছে তোমার মা বাপের পয়সা যারা এ সাঁটা সবকা হাবাইয়া তোমাকে মদ্রাসা থেকে আলম বানিয়ে না কেন করা হয়েছে হাবাস বানিয়ে বাইর করা হয়েছে এখন তুমি যদি বলো গৌ মদ্রাসায় কিছু নাই তাহলে দেখো আবার সেই আইয়া আমি যা হইতে যুগ চলে আসবে এর বড় অফবাদ এর বড় জুলুম ইসলামের উপর মুসলমানের উপর দিনের উপর আর হতে পারে একটু নিজে হাত দিয়ে বলেন অন্তর হাত রাখি বলেন যখন নাকি দিকে একটা মুসলমানের পরিবেশ আসি গেছে এখন আলমুল মাকা আল্লাহ ইসলাম না বলছে বলে আলেবেদের কাজ হবে না ডাক্তার হইতে হবে মাস্টার হবে ইঞ্জিনিয়ার হইতে হবে হ্যাঁ জজ হইতে হবে হ্যাঁ বারিস্টার হইতে হবে এরা ইসলামের ডাক দিলে সেটা সঠিক ইসলাম তাদের সাথে আমরা যাইতে হবে তু তুমি দিন নিয়ে বিকেলের বাস চালন খাইতেছো ছোটো ছেলেরা যেরকম বিকেলে বসি ফাতা ছোটো ছোটো দেখছি মাটির দেখছি দেখছি নিয়ে খেলা খেলে দিন নিয়ে খেলা খাইতেছো আল্লাহ বলে ওলমাকে ধরো তুমি বলে ডাক্তারকে ধরো আল্লাহ বলে ওলমাকে বলো তুমি বলে ইঞ্জিনিয়ারকে ধরো আল্লাহ বলে ওলমাকে বলো ধরো তুমি বলে মাস্টারকে ধরো আল্লাহ বলে ওলমাকে বলো তুমি বলে স্টেটকে ধরো আল্লাহ বলে ওলমাকে ধরো তুমি বলে প্রেসিডেন্টকে বিচারককে ধরো এগুলো মস্কানি করতেছেন দিনের সাথে গস্যা করবেন না বুঝার চেষ্টা করেন প্রয়োজনে যদি বুঝে না আসে দৈনিক দুইতে সাইডের কাজ সকালে দুরকাত বিকালে দুর্গা ছড়ান আয় আল্লাহ আমি হেদায়ত বিকে চাইয়া আমি যারা যাদেরকে হেদায়ত দিয়েছেন তাদের সাথে আমার সম্পর্ক করে দেওয়া চাইয়া আমি দু রকাত নফল পড়তেছি আল্লাহ আল্লাহর ছোট ছোট চৌড়া দিয়া দুই রাখাত এরকম নফলমাজ এক দু রাত বিকালে দু রেখা ছড়ি বসি বলবেন তিনবার ক্লাব তিনবার দর্শনিক তিনবার ফরেন হাতটা উঠাই দেন বলবেন আল্লাহ বলতে আমার নমাজ কবুল করো এই নমাজ রুসিলে আমাকে হেদায়ত দিয়ে দাও যাদেরকে হেদায়ত দিয়েছেন এই নমাজে আমাকে তাদের সাথে মিলিয়ে দেন নমাজ রুসিলায় এটা ফক্কর গাইও ফক্কর কথা না এটা ইসলামের কথা যদি ইসলামের আশা থাকে ইমানের আশা থাকে ইমান নিয়ে যাওয়ার আশা থাকে তোলা হেদায় নিয়ে থাকার হেদায় নিয়ে যাওয়ার আশা থাকে হ্যাঁ ইমানদারদের সাথে আন্দোলন করার আশা থাকে হ্যাঁ তাহলে এই কাজটা করবেন দেখবেন ঈশ্বর এক মাস সরেন দুই মাস সরেন তিন মাস সরেন তারপর দেখবেন আল্লাহ আপনাকে কিভাবে হেদায়ত দান করে কিভাবে হেদায়ত প্রাপ্তদের সাথে আপনাকে মিলিয়ে দেবে কাহকে হেদায়ত দিতে পারবে না হেদায়তের মালিক আল্লাহ যত বড়ো সাইনবোডওয়ারা দল হোক বড় দেশের এক জুলুম উঠে গেছে এখন কোন দিকে যাব কোন দলমিকা যাব এটা দল হয়ে গিয়েছে আল্লাহ আল্লাহর হাইব বলিতে আল্লোলামাওয়ার সাতুল আমিয়া ওলমার দিকে যাব এই রাস্তা থেকে আল্লাহ রসুল ডাক্তর মাস্টর ইঞ্জিনিয়ার প্রফেসার এগুলোর কথা শুনবো না আল্লাহ কথা শুনবো তা আল্লাহ আল্লাহ যে রাস্তা ওই রাস্তা না দৌড়ি আবার কোন দল তালাশ করতেছেন কোন দল তালাশ করতেছেন আল্লাহ পাক আমাদেরকে বুঝার আমল খারাপ তো অভিজ্ঞান করুক গোসা হইবেন না হাবজু করে বলতেছি ও যুবক ভাইয়েরা জাঁকে যাকে দৌড়তেছেন ও দিনদার দাবিদাররা দলে দলে দৌড়তেছেন ডেনাতে বাঁত পয়সা খরচ করছেন কবি মদারসায় তার এক কোনো দিন খরচ করেন নাই কৌ মদারাসা মাঝিজা নিচে দাঁড়াইয়া আপনার ঘরে ছেলেদের মধ্যে দিন ঢুকানোর জন্য উপবাস বরদাস্ত করি আপনার ঘরে যে ইসলাম ঢুকিয়েছে এটাকে যদি ফিস দেন এহসানের যদি সুখ্রাদে না করেন মোহসেনদের সাথে যদি না থাকেন আল্লাহ নিয়ামত এবং উঠে নিবে আপনাদেরকে আমাদেরকে এ কাফেরদের গোলাম বানাই আল্লাহ সারবে আপনি এত বড়ো থেকে মুক্তি পাইছেন সবাই পাইছে দেশ পাইছে জুলুম থেকে শোষণ থেকে এটা বুঝতে পারছেন শুধু আমাদের আন্দোলনের দ্বারা হয়েছে আমাদের আন্দোলনের দ্বারা সবাই নামছে যে জুলুম শোষণই মুক্ত হয়েছে